আলোচনার সময় দৃষ্টান্ত হিসাবে যেগুলো এসেছে কিংবা সাধারণভাবে
Porikolpona upodeshta wahiduddin ahmed বলেছেন, অনিয়ম ও অস্বচ্ছতা দূর করতে সব প্রকল্পের টেন্ডার প্রক্রিয়া অনলাইনে করা হবে। এতে করে গুটি কয়েক মাফিয়া প্রতিষ্ঠানের আধিপত্য বন্ধ হবে। আগামী সপ্তাহেই অনলাইন প্রক্রিয়ার বিষয়টি গেজেট আকারে প্রকাশ করা হবে বলে জানান তিনি। সতেরো সেপ্টেম্বর বুধবার রাজধানীর আগারগাঁওয়ে এনইসি সম্মেলন কক্ষে জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির একনেকের সভা পরবর্তী ব্রিফিংয়ে তিনি এসব কথা জানান। Porikolpona upodeshta বলেন, এই আইন হলে রেল খাত, জ্বালানিসহ বিভিন্ন খাতে গুটি কয়েক মাফিয়া প্রতিষ্ঠানের আধিপত্য বন্ধ হবে। কারো প্রভাব দেখে নয়, যোগ্যতা আছে এমন প্রতিষ্ঠানকে মূল্যায়ন করেই কাজ দেওয়া হবে। কোনো প্রতিষ্ঠান ঋণ খেলাপি হলে, আগে কোনো অনিয়মে জড়িত হলে সেই প্রতিষ্ঠানকে দরপত্রের যোগ্য হিসেবে বিবেচনা করা হবে না। প্রকল্প বাস্তবায়ন প্রক্রিয়ার নানা স্তরে স্বচ্ছতা আনার ক্ষেত্রে সরকার নীরব বিপ্লব করে ফেলেছে জানিয়ে porikolpona upodeshta বলেন, প্রকল্প বাস্তবায়নে অনিয়ম ও দুর্নীতি বন্ধ করেছি, ফলে প্রকল্প পরিচালক হতে কর্মকর্তারা কেউ আগ্রহ দেখাচ্ছেন না। এছাড়া এখন থেকে প্রকল্প বাস্তবায়নে খাস জমি রেখে কৃষি জমি অধিগ্রহণ করা হবে না জানিয়ে তিনি বলেন, সরকারের বহু খাস জমি অব্যবহৃত অবস্থায় পড়ে আছে। সরকারের উপদেষ্টাদের নিয়ে একটা কমিটি করা হয়েছে। এই কমিটি সারা দেশে কি পরিমাণ সরকারি জমি খাস আছে তা বের করবে। একই সঙ্গে জমিগুলো দখল হয়েছে কিনা সেসব তথ্য সংগ্রহ করে দুমাসের মধ্যে প্রতিবেদন দেবে। সরকারি ক্রয় সংক্রান্ত আইন সবার মতামত নিয়ে চূড়ান্ত করা হয়েছে জানিয়ে wahiduddin ahmed বলেন, যারা প্রভাবশালী ব্যবসায়ী তারা তো দেশ থেকে পালিয়েছেন, সুতরাং আইন তৈরিতে কেউ বাধা দেওয়ার সাহস পায়নি। তিনি আরও জানান, বার্ষিক উন্নয়ন কর্মসূচি বাস্তবায়নের ধীর গতি কেন তা খতিয়ে দেখতে আগামী সপ্তাহে বৈঠকে বসবে সরকার। এলডিসি উত্তরণ হলে সহজ শর্তে আর ঋণ পাওয়া যাবে না, তাই ভালো প্রকল্পের জন্য শেষ সুযোগ হিসাবে যতটা পারা যায় সহজ শর্তে ঋণ নিতে চায় সরকার।